জোর করে যে ইতিহাস তৈরি করা হয়, এটা আরেকটা প্রচণ্ড চাপে এটা কিন্তু একদম বিলুপ্ত হয়ে যায়। বায়ান্নতে যারা জীবন দিয়ে বিদায় নিয়েছেন তাদের পরিবারের অনেক সদস্য এখন আর বোধহয় কারো মা জীবিত নেই আমার ধারণা। এটা সাত আট বছর আগে দেখেছিলাম বরকতের মা বড় কষ্টে আছে। আছে কেন? তারা তো এক একজন ইতিহাস, তাদের এক একটা বাড়ি এই জাতির মিউজিয়াম হওয়ার কথা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং অমর একুশে স্মরণে আলোচনা সভার সম্মানিত সভাপতি মহানগরী নায়েবে আমির জনাব আব্দুস সবুর ফকির, মঞ্চে বসা নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমি সূচনায় বায়ান্ন সালে মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করেছিলেন এবং বিশেষভাবে যারা জীবন দিয়েছিলেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জীবন দিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা একটি সোনালী উপহার ইতিহাস আমাদেরকে উপহার দিয়েছে। আল্লাহ তাআলা তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। আমার জানা মতো খ্যাতিমান সৈনিকদের, ভাষা সৈনিক যারা ছিলেন, একজন ছাড়া তারা সকলেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মানুষ হিসাবে তাদের সকল ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দিন এবং তাদেরকে আল্লাহ তাআলা তার জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। রেখে যাওয়া ইতিহাসের দায়িত্বশীল পাঠক হিসাবে এই জাতিকে পাঠ এবং শিক্ষা নেওয়ার শক্তি আল্লাহ তাআলা দান করুন। অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ তৈরির যে শিক্ষা এবং চেতনা তারা এই জাতির সামনে রেখে গিয়েছেন, বিশ্বের বুকে বাংলাদেশ নামের রাষ্ট্রটি যতদিন বেঁচে থাকবে তারাও অনন্তকাল যুগের পর যুগ ধরে এদেশের সমস্ত অধিবাসীর কলিজা এবং হৃদয়ে তারা বেঁচে থাকবেন।
কিন্তু আফসোসের কিছু জায়গাও থেকে যায়। মাঝে মধ্যে দেখবেন বায়ান্নতে যারা জীবন দিয়ে বিদায় নিয়েছেন, ইতিহাস রচনা করেছেন, অধিকার আমাদেরকে দান করে নিজেরা নিজেদের জীবনটাই দান করেছেন, তাদের পরিবারের অনেক সদস্য এখন আর বোধহয় কারো মা জীবিত নেই আমার ধারণা। এটা সাত আট বছর আগে দেখেছিলাম বরকতের মা বড় কষ্টে আছে, কিন্তু তাদের পরিবারের সদস্যরা অনেকেই কষ্টে আছে। কেন? এই রাষ্ট্রের কি এতই অভাব পড়েছে যে তাদের দিকে একটু সুদৃষ্টি দেওয়া যায় না? তারা তো এক একজন ইতিহাস, তাদের এক একটা বাড়ি এই জাতির মিউজিয়াম হওয়ার কথা, এবং তাদের এক একটা পরিবার এই জাতির জন্য মাথার মুকুট হয়ে থাকার কথা। আমরা লজ্জিত এবং দুঃখিত, তাদের নিয়ে রাজনীতি করি কিন্তু তাদের প্রতি আমরা দায়িত্ব পালন করি না। এই দায়িত্ব রাষ্ট্রের। জনগণ রাষ্ট্র চালায় না, একটা সরকার রাষ্ট্র চালায়। যুগ যুগ ধরে যারা সরকারে ছিলেন তাদের এই অবহেলা, উপেক্ষা এবং অপরাজনীতির দায় তাদেরকে নিতেই হবে। বর্তমান সরকার যদিও কোনো রাজনৈতিক সরকার না, দলীয় সরকার না, নির্বাচিত সরকার না, তারপরেও এটা জন আকাঙ্ক্ষার সরকার। তারা যতদিন আছেন তাদেরকে অনুরোধ করব, ইতিহাসের এই অচলায়তন আপনারা ভেঙে ফেলুন, সম্মানের সাথে তাদের কাছে যান, পরিবারগুলোকে সম্মানিত করুন। একাত্তরে যারা শহীদ হয়েছেন, ষোলো ডিসেম্বর ছাব্বিশে মার্চ, এই জাতি মোটামুটি তাদেরকে স্মরণ করে কতটা মর্যাদা দিতে পারি সেটা অবশ্যই আলোচনার বিষয়। অনুরূপভাবে বায়ান্নর ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছেন, অন্তত একুশ ফেব্রুয়ারি বা আটই ফাল্গুন যেটাই আপনারা মানেন, সেই দিনটায় তাদেরকে একটু কাছে টানেন, বুকে টানেন, সম্মান দেখান, তাহলে তারা অন্তত কিছুটা হলে প্রশান্তি পাবে, আর বর্তমান প্রজন্ম এখান থেকে শিক্ষা নেবে। আফসোস, ইতিহাসের নায়কদেরকে সম্মান দিতে পারি না, উল্টা আমরা ইতিহাস বিকৃত করি। কিন্তু সেই ইতিহাসই আবার বড় নির্মম, এই ইতিহাস কাউকে ছাড় দেয় না। ইতিহাসের বিকৃতকারীরা সব সময় ইতিহাসের আস্থা করে পড়ে গিয়েছেন তারা।
একটি সরকার সাড়ে পনেরো বৎসর এই জাতিকে বড় জ্বালাতন করেছে, ইতিহাসকে কেটে টুকরা টুকরা করে সব জায়গায় অন্যায্যভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। প্রত্যেকটি জাতির যুব সমাজ সাধারণত অন্যায়ের বিরুদ্ধে থাকে, বৈষম্যের বিরুদ্ধে থাকে। আমাদের যুব সমাজ আলহামদুলিল্লাহ সেই গৌরব ধারণ করে চলছে। জোর করে যে ইতিহাস তৈরি করা হয়, এটা আরেকটা প্রচণ্ড চাপে এটা কিন্তু একদম বিলুপ্ত হয়ে যায়। এটি কারোর জন্য সুখকর নয়, বরঞ্চ ইতিহাসে যার যেখানে জায়গা রয়েছে তাকে ওটা অবশ্যই দিতে হবে, আপনার ভালো লাগুক কিংবা না লাগুক। এর নাম ইতিহাস। যদি ভালো লাগার মানুষকে আপনি সামনে নিয়ে আসেন আর না লাগার মানুষকে যদি ফেলে দেন, এটা ইতিহাস নয়, এটা হবে গল্প। ইতিহাসের নামে আমরা আর কোনো গল্প দেখতে চাই না। ইতিহাসটা উঠে আসুক।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।